হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার মায়ের আশীর্বাদে তোমাদের প্রত্যেকের ভালোবাসা, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু আলাদা। তোমরা প্রত্যেক দিন দেখো আমি তোমাদের শর্ট ভিডিও দিই, আজকে একটু বড় ভিডিও দিলাম। তো তোমাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ রইল, যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে পছন্দ করো, তাদের মূল্যবান দশটা মিনিট আমি হাতে নিলাম আমার এই ভিডিওগুলো দেখার জন্য আর আমার কিছু কথা শোনার জন্য। আমার মনের কিছু কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। তো যারা আমাকে পছন্দ করো, যারা আমাকে ভালোবাসো, তাদের তো কিছু বলারই নেই। আর যারা আমাকে পছন্দ করো না, যারা আমাকে ভালোবাসো না, তাদের ক্ষেত্রে বলবো, তারা ভিডিওটা না ভালো লাগলে দেখো না, ভিডিওটা স্কিপ করে যেও প্লিজ। কোনো খারাপ কমেন্ট, খারাপ মন্তব্য করো না, কেমন? তো তোমাদের যে কথাগুলো বলবো বন্ধুরা, গতকাল আমরা দক্ষিণেশ্বরে গিয়েছিলাম বেড়াতে, মা ভবতারিণীর কাছে পুজো দিতে। তো মায়ের কাছে পূজা দিয়ে আমরা চলে যাই আদ্যাপীঠে। তোমাদের সবই দেখাবো এই ভিডিওতে ছোট ছোটোভাবে। তো যতটুকুনি পেরেছি তোলার চেষ্টা করেছি। তারপর আমরা আদ্যা আদ্যাপীঠে গিয়ে মা আদ্যেশ্বরীর কাছে পূজা দিয়ে আবার আমরা চলে যাই বেলুড় মঠে। তো দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর কাছে যখন পূজা দিয়ে বেরোই, তখন গোপালবাবুর আমি ভীষণভাবে গোপালবাবুর সঙ্গে ইয়ার্কি মারছিলাম একটা কথা নিয়ে, যে গত বছর গোপালবাবু মায়ের কাছে পুজো দিতে এসেছিলো মন ভর্তি দুঃখ নিয়ে, আর এই বছরে গোপালবাবুর গাল ভর্তি হাসি। তখন আমার মেজো বোন আমাকে কি বললো জানো, ছোট হয়ে, ও কিন্তু আমার থেকে ছোট, তবু অনেক বড় একটা দামি একটা কথা বলল। বলল, দিদি আমার জামাইবাবু কিন্তু তোকে যে সত্যিকারের ভালোবাসে এটাই তার সবথেকে বড় প্রমাণ। কারণ আমার জামাইবাবু তার ভালোবাসা দিয়ে সব বিপদ এড়িয়ে, সব বিপদকে কাটিয়ে তোকে জয় করে নিয়েছে। তো কথাটা শুনে খুব শান্তিও লাগলো, ভালোও লাগলো যে ছোটো বোন কথাটা বললো, কথাটা তো একটুও ভুল বলেনি। তো যাই হোক, এইভাবে আমরা আনন্দ করছিলাম। তারপরে শুরু করি বাবা মার থেকেই। আমার বাবা মা তোমরা দেখতেই পাচ্ছ, আমার মা আর বাবা। বাবা মা একটা শর্ট ভিডিও করে দিলাম, বাবা হাসছে, লজ্জা পাচ্ছে। তো তারপরে এলাম আমি আর আমার গোপালবাবু। তো আমার গোপালবাবুর ভীষণ লাজুক, তোমরা জানো, ও খুব লজ্জা পায়। তো ও হাসছে আর আমাকে এমন এমন কথা বলছে, আমিও খুব হাসছি। তো যাই হোক না কেন, তোমরা এই শর্ট ভিডিও দেখতে থাকো আর আমার মনের কিছু কথা তোমাদের জানাতে থাকি, কেমন? তো সুখ, এই সুখের বিষয়টা আগে আগের আমি যদি হতাম, আগের আমি যে সুখ, সুখ বলতে কথাটা, আগের আমি সুখ বলতে হয়তো অতটা বুঝতাম না, জানতাম না যে সুখ কাকে বলে। আর এখনের আমি, এখনের আমি আগের আমি বলতে দু মাস আগেও আমি আমার মা বিপত্তারিণীকে বলতাম, মা গো, আমার কপালে কি তুমি সুখ লেখোনি? আমি কি কোনোদিন সুখী হতে পারবো না? তো যখন আমার ভাগ্য লিখছিলে, দুঃখ লিখতে লিখতে পেনের কালিটা কি তোমার শেষ হয়ে গিয়েছিল? সুখ লিখতে পারোনি? কিন্তু এখন, এখনের আমি যদি বলো, আমি বলবো আমি সুখী, ভীষণ সুখী, কারণ গোপালবাবুর মতন একজন মানুষ আমার পাশে আছে। এর মাঝখানে তোমাদের একটু বলে দিই, এই যে দেখছো আমার মেজো বোন আর মেজো বোনের বর, ওদেরও একটা শর্ট ভিডিও করে দিলাম। তা যাই হোক, এবার তোমাদের বলি পুরো কথাটা। তো এখনকার আমি বলবো আমি সুখী, ভীষণ সুখী। মা বিপত্তারিণী আমাকে এটাই দেখিয়ে দিলেন যে অর্থ থাকলেই, দামি গাড়ি থাকলে, বড় বাড়ি থাকলেই সে সুখী হবে এমন কিন্তু কোনো কথা নেই। যার অর্থ নেই সেও কিন্তু সুখী। তো সত্যি আমার গোপালবাবুর হয়তো অর্থ কম হতে পারে, কিন্তু গোপালবাবুর বুক ভরা ভালোবাসা আছে। ওর মতন ভালোবাসতে হয়তো অনেকেই পারবে না। যার ব্যাংক ব্যালেন্স আছে, বাড়ি আছে, গাড়ি আছে, তার মধ্যেও হয়তো ওর মতন ভালোবাসা নেই। তো যাই হোক, আমি সুখী, আজ আমি ভীষণ সুখী। তো অনেক কথা তোমাদের সঙ্গে বললাম। আর সত্যি মানে গোপালবাবু সবসময় বলেন যে পিঙ্কি, আমার ভাগ্য আমি তোমার মতন মেয়ে পেয়েছি। কিন্তু আমি মনে করি, এখন মনে করি, এখন ভীষণভাবে বুঝি যে আমার ভাগ্য, আমার মা বিপত্তারিণী কখনোই কোনো দিনই আমার ক্ষতি করেনি, কোনো দিন আমার কোনো অমঙ্গল করেননি। যা করেছেন আমার জীবনে সেটা ভালোই হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, মায়ের আশীর্বাদের হাত আছে আমার মাথার উপর। আমার ক্ষতি হওয়াটা বা করাটা একটু কঠিন, যেই ভাবুক না কেন আমার ক্ষতি করবে, একটু কঠিন হয়ে দাঁড়াবে। যাই হোক বন্ধুরা, তোমাদের বলি, গোপালবাবু ভীষণ ভালো একটা মানুষ। তো যাই হোক, আমার ভাগ্য আমি ওর মতন মানুষকে আমার জীবনসঙ্গী হিসেবে পেয়েছি। তো যারা আমার গোপালবাবুকে নিয়ে সমালোচনা করে, অনেকটা বয়স বেশি, বুড়ো, তাদের ক্ষেত্রে বলতে চাই, মানুষটার বয়সটা না দেখে মানুষটার মনটা দেখো। মানুষ ওই এই মানুষটার মতন মানুষ হয় না। সত্যি কথা, এই মানুষটার হাত যতদিন আমার মাথার উপর আছে কোনো বাধাই বাধা নয়। আমিও কষ্ট করি সংসারের জন্য, আমার কষ্টটা কষ্ট মনে হয় না, জানো তো, ওর ভালোবাসায়, ওর ভালোবাসায় আমি পরিপূর্ণ। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা খুব মজা করছি। তো কিছু ভিডিও আমরা আপলোড করে নিলাম। আর আমার ছোট্ট বদমাসটাকে তোমরা দেখতে পাচ্ছ, চোখে মুখে বদমাইশি, ভীষণ দুষ্টু।
তো যাই হোক, আমরা কালকে খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। আর গোপালবাবু শুধু হাসছে, ভিডিও করতে গেলেও শুধু হাসে। এইবারে এলো শালি জামাইবাবুর পালা। আমার মেজো বোন বলল, দিদি আমার জামাইবাবুর সঙ্গে আমার একটা ভিডিও করে দিত, কারণ ওদের ও আমার যখন বিয়ে হয় আমার মেজো বোন অনেকটাই ছোট, আর ওর জামাইবাবুও ওকে ছোটোর থেকেই নিজের ছোট বোনের মতন ভালোবাসে, সমস্ত কথা ওর সাথে শেয়ার করে, দুঃখ কষ্ট যাই হোক না কেন সমস্ত কিছু। যেমন শালি জামাইবাবুর ইয়ার্কি ফাজলামিও হয়, আবার কিন্তু কষ্ট হলে সেটা শালির সঙ্গেই শেয়ার করে। তো আমার মেজো বোনও ভীষণ ভালোবাসে ওর বড় জামাইবাবুকে। তো বললো দিদি আমাদের একটা ভিডিও করে দে, দিলাম। এইবারে বন্ধুরা আমরা চলে এলাম আদ্যা মায়ের মন্দিরে। দেখো এখানে তো বিশাল অনুষ্ঠান হচ্ছে। গতকাল বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে তোমরা দেখতে পাচ্ছ রনপা হাঁটলো। আর আমার তুতান তো দেখে ভীষণ মজা পাচ্ছে। শুধু তুতান নয়, আমার আদুরি আহ্লাদিও গেছে, মানে আমার দুই বোনের দুই মেয়ে, মেয়ে ছোটো বোন যায়নি, ওর বর একটু কিছুটা রাগই হয়েছে বলতে পারো, কারণ এর আগে যখন ওরা বকখালি বেড়াতে গেল আমাকে যেতে বলেছিল, আমি যাইনি বলে ওর বর খুব রাগ হয়েছে, তাই ওরাও কিন্তু দক্ষিণেশ্বরে গেল না। যাই হোক, আর শিশিরদারও কিছু সমস্যার কারণে যায়নি। তা এই যে আমার বাবাও দেখতে পাচ্ছ ভিডিও করছে। দেখো বন্ধুরা, আমার মেজো বোনও ভিডিও করছে, বাবাও ভিডিও করছে। আমরা এই যে আমার আদুরি আহ্লাদি দাঁড়িয়ে আছে, ব্যান্ড পার্টি যাচ্ছে। দেখো কি সুন্দর পরিবেশ। মা আদ্যা মায়ের কাছে পুজো দিলাম। এইবার আমরা চলে এলাম গঙ্গার ঘাটে। দেখো বন্ধুরা দক্ষিণেশ্বরের লাইন কীরকম। আমরা তো অনেক ভোরে পূজা দিয়েছি, যার জন্য আমাদের এত লাইন ঠেলতে হয়নি। আর এই দেখো গঙ্গাটা কি সুন্দর। এই হচ্ছে বেলুড় মঠ। আমরা আসছি মা গঙ্গার কাছে, জানালাম মাগো মাগো জীবনে যত কষ্ট দুঃখ থাক সব যেন হাসি মুখে পার করতে পারি। আর এইবারে এই যে একটু ঢং করে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ হাঁটার ছলে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো যাই হোক না কেন, তার মধ্যে তুতানবাবুর আবার পেয়ে গেছে টয়লেট। সে বলছে মা এখানে কি টয়লেট করব? আমি বললাম না, গঙ্গায় করতে নেই, করো না। তো আমরা এই যাচ্ছি, খেয়া পার হব। তো তুতানও তো ভীষণ এক্সাইটেড, কথায় কথায় বলছে, ইংলিশে বলছে মা আমি ভীষণ এক্সাইটেড। বাহ! তো এই চলে এলাম, দেখতেই পাচ্ছ বেলুড় মঠ। বেলুড় মঠে এই বিবেকানন্দের, স্বামী বিবেকানন্দের এই আম গাছ, যেই আম গাছ উনি নিজে রোপণ করেছিলেন, তোমরা সবাই জানো, তোমরা অনেকেই যাও এখানে। তো দেখো বন্ধুরা কি শান্ত পরিবেশ, কি শান্তির একটা জায়গা, মনে হয় সারাটা দিন যেন এখানেই বসে থাকি। দেখো এত মানুষের সমাবেশ, এত মানুষের সমাগম, কিন্তু তবু দেখো কত শান্ত পরিবেশ। তারপরে একটু ঢং করে করে আবার গোপালবাবুর সঙ্গে কিছু ফটো তুলে নিলাম।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার শর্ট ভিডিওর মতন আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আর আমার ভুল ত্রুটি যাই হোক না কেন ক্ষমা করো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন। সবাই ভালো থেকো।